হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাসনাত, সার্জিস, তোমরা ভাইয়া গোপালগঞ্জ নিয়ে অনেক কথা বলছো, অনেক সহ্য করছি, ঠিক আছে? গোপালগঞ্জের মানুষ আপোষহীন। গোপালগঞ্জের মানুষ আসলে গোপালগঞ্জ মানে কি, গোপালগঞ্জের ঐতিহ্য, গোপালগঞ্জের কৃতিত্ব এবং গোপালগঞ্জের গর্ব, গোপালগঞ্জের মানুষ কি পারে সেটা বোঝাতেই আজকে আমরা আসলে এই যে মাঠে আছি। সার্জিস, হাসনাত, নাহিদ, তোমরা যারাই আছো ভাইয়া চলে আসো, কোনো সমস্যা নাই। তোমাদের জন্য বলছিলাম না, অনেক পোস্ট করছি ফেসবুকে, বলছিলাম যে তোমাদের জন্য ফুল আপ্যায়নের ব্যবস্থা আসলে আমরা রাখছি, আসলে আমরা ফুল ব্যবস্থাই রাখছি। এই দেখো তুমি, এই যে, এই ছোট ভাই, এই যে দেখো হাসনাত, সার্জিস, তোমাদের জন্য দেখো এই যে আমার ছোট ভাই চট্টগ্রাম থেকে চলে আসছে, এই যে আমার ছোট ভাই চট্টগ্রাম থেকে চলে আসছে, সবাই প্রিয় মুখ, ঠিক আছে? কি করবো সার্জিসকে আজকে, হাসনাতকে ভাইয়া?
আমাদের গোপালগঞ্জে আইবা, এনসিপি পাছা ভিতর ভইরা দিবনি তুমি এনসিপি।
আসো, আসো। এখানে কিছুক্ষণ আগেই
আমাদের,
আসো। কে কে আসতে চাইছিলে আসো, কোনো সমস্যা নাই। ভরপুর আপ্যায়নের ব্যবস্থা রাখছি আমরা গোপালগঞ্জের যারা আছি, ভাই ব্রাদার যারা আছি সব, কোনো ব্যাপার না। সাতপার বলতে অলরেডি ফুল বুকিং হয়ে গেছে। তোমরা যারা আসতে চাচ্ছিলে আসো, তোমরা অলরেডি ঢুকছো, শুনছি যে রাজু টেকেরহাট দিয়ে অলরেডি তোমরা মুভ করছো। আমরাও তোমাদের জন্য ভরপুর ব্যবস্থা করে রাখছি ভাইয়া, আসো, চলে আসো, কোনো টেনশনের কোনো কারণ নাই। আমরা জানি তোমরা লোকেশন চেঞ্জ করছো। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক কখনো বোকা হতে পারে না। তোমরা যতটুকু চালাক, শিরায় শিরায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আদর্শে গড়া ভ্যানগার্ড, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ যুবলীগ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মী যারা আছে তাদেরকে তোমরা অত্যন্ত দুর্বল বলছিলা আর অত্যন্ত দুর্বল ভাবছো। গোপালগঞ্জ শব্দের অর্থ আসলে তোমরা জানো না, গোপালগঞ্জ মানে কি, গোপালগঞ্জের ঐতিহ্য ধরে রাখতে গোপালগঞ্জবাসী কি করতে পারে সেই সম্পর্কে তোমাদের কোনো আসলে আইডিয়া নেই, যার কারণে তোমরা গোপালগঞ্জ সম্পর্কে উল্টাপাল্টা বক্তব্য, অনেক কমেন্ট, অনেক সহ্য করছি। সহ্য করার মতো আর মন মানসিকতা আমাদের ভিতরে নাই। জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরাতে আবার যত করণীয় যা কিছু করা লাগে, দরকার হয় রাজপথে জীবন দিব, তার জন্য আমরা আপোষহীন। গোপালগঞ্জ যারা আছি, গোপালগঞ্জবাসী, তোমরা যারা আসতে চাচ্ছি আসো, তোমরা টিকিট দিয়ে মুভ করছো, আমরাও অলরেডি তোমাদের জন্য সমস্ত ব্যবস্থা করে রাখছি, ইনশাল্লাহ সব হবে, কোনো ব্যাপার না, সব হবে। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন সবাই, অবশ্যই শেয়ার করে দিবেন সমস্ত কিছু ইনশাল্লাহ।
আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাজার ওরা ধসিয়ে দিবে বলতে।
তোমরা বলছিলা টুঙ্গিপাড়া শেষ করে দিবা। আরে ভাই, টুঙ্গিপাড়া তো দূরের কথা, গোপালগঞ্জকে পার করে তোমাকে টুঙ্গিপাড়া দিতে হবে। গোপালগঞ্জকে পার করে তারপরে তোমার আরো 20 কিলো অতিক্রম করে তোমাকে টুঙ্গিপাড়া দিয়ে, মানে তোমাকে তোমার এই অবস্থান তোমার নিতে হবে, কিন্তু তোমাকে তো সেই সুযোগ দেওয়া হবে না ভাইয়া। তুমি আসো, কোনো সমস্যা নাই। সার্জিস, তোমার জন্য অপেক্ষা করতেছি আমরা, কোনো ব্যাপার না, আসো তুমি, আমরা ভরপুর সিস্টেম তোমার জন্য রেখে দিয়েছি ভাই, আসো, কোনো সমস্যা নাই, আসো। এ তো সব গোপালগঞ্জের, সব গোপালগঞ্জের জনতা, আসো।
আসো, আমরা প্রশাসনের বাইরে কোনো কিছু নাই। আমরা প্রশাসনের প্রতি সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা রাখছি। প্রশাসন যদি আমাদের পরে কঠোর হয়, আমরাও কঠোর হতে বাধ্য হব। আমরা সমস্ত প্রশাসনকে বলবো, আমরা আওয়ামী লীগের যারা ছিলাম, গোপালগঞ্জবাসী যারা ছিলাম, আমরা অবশ্যই পুলিশ হত্যার বিচারের জন্য আমরা দাবি করছিলাম। আওয়ামী লীগ সরকার আসলে অবশ্যই আমরা 3200 পুলিশ হত্যার বিচার অবশ্যই ইনশাল্লাহ এই বাংলার মাটিতে হবে। কিন্তু সেই কথাগুলো, সেই বক্তব্যগুলো আসলে বাংলাদেশ পুলিশের কিছু কিছু কার্যক্রম আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। কিছুক্ষণ আগেই আমরা দেখতে পেয়েছি যে সাতপার বৈলতলী একটা পুলিশের গাড়ির উপরে হামলা, পুলিশ আসলে অতর্কিতভাবে বিনা কারণে আসলে গুলি ছুড়ছে, যার কারণে আমরা পাবলিক আমজনতা আসলে ওখানে আসলে যে হামলা হয়েছে সেটার জন্য আসলে পুলিশই দায়ী। পুলিশ যদি অকাতরে গুলি না ছুড়তো, বিনা কারণে যদি গুলি না ছুড়তো, তাহলে হয়তো এই অবস্থানে হয়তো গোপালগঞ্জবাসী হয়তো যেত না। আপনারা অবশ্যই, আপনাকে দেখানোর চেষ্টা করি।
আমাকেই সব।